আগের দিন তোমাদেরকে বলেছিলাম না ছাদে আমার ঘর বানানো হচ্ছে, সেই ঘরটা তো বানানো হয়ে গেছে। তাহলে চলো আজকে তোমাদেরকে ছাদের ঘরটা ঘুরে দেখাই। ঘরটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। যদিও বা এখন ঘরটা দেখে তোমরা সেই রকম একটা ভালো মন্দ বুঝতে পারবে না, কেননা ঘরে তো এখনও সেই রকম জিনিসপত্র আনাই হয়নি, শুধু ঘরটাই এখানে রয়েছে। আর এই ঘরে এইটা আমার ফার্স্ট ভিডিও। আর ঘর বানানো হবে বলে ছাদে যেই টবগুলো ছিল সেইগুলো সব সরিয়ে এই যে সিঁড়িতে এখানে রাখা হয়েছিল, কেননা ছাদে অন্য একটা জায়গায় গাছগুলো ছিল, যেখানে গাছগুলো থাকলে একটু অসুবিধা হতো। আর অনেক দিন আগে দিদুন বাড়ি থেকে যেই বেগুন গাছ এনেছিলাম, সেই বেগুন গাছটা লাগানোর পরে বেগুন গাছটা অনেকটা বড় হয়েছে এবং একটা ছোট্ট বেগুনও হয়েছে। তারপরে দিদা ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিল। পরের দিন আমি আর মা চলে গেছিলাম বাজারে carpet-এর দোকানে carpet কিনতে, এই লাইটটা ঠিক করতে। যাই হোক, তারপরে বাজারে চলে গেছিলাম, সেখান থেকে মাছ কিনলাম, কিছু সবজি টবজি কিনে নিয়ে আমি আর মা মিলে বাড়িতে চলে আসলাম carpet সহ। তারপরে বাড়িতে এসে ঘরে carpet-টা পাতিয়ে দিলাম। আমার এই কালারের carpet-টা তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।